Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ দুই হাজার পঁচিশ এবং জুলাই মাসে ছয় তারিখ। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি আলোচনা করব আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেরই জানতে চেয়েছে যে রোমানিয়া বিষয় সম্পর্কে, বিশেষ করে যে ওয়ার্ক পারমিট এবং হচ্ছে ভিসা। যদিও বেসিকলিভাবে সবাই জানে যে এখন ওয়ার্ক পারমিট এবং ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকটা কম হচ্ছে। কথাটা বাস্তব এবং কিভাবে বাস্তব হতেছে এটাই আমি আপনাদের মাঝে কিছুটা সংক্ষিপ্তভাবে বিবরণ দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাব। তো দেখেন, এই যে মার্সেল চুলাকো, যিনি প্রিভিয়াস প্রেসিডেন্ট ছিলেন, নতুন যে প্রেসিডেন্ট এসেছে তার আসার পরে অনেক কিছু চেঞ্জ হচ্ছে। এখন অনেকে বলবে ভাই এটা দোহাই দেন না, বা এটা এটা তো কোনো ইস্যু না। এটা ইস্যু না হলেও অনেক কিছু ইস্যু হচ্ছে, কারণ এই দেশের অভ্যন্তর ভিতরে অনেক কিছু নিয়মকানুন পরিবর্তন হইতেছে। এখন এক একটা ওয়ার্ক পারমিট উঠতে অনেকটা সময় লাগে, হয়তো পারে মানুষ অনেকটা বিশ্বাস করতে পারতেছে না, আবার অনেকে বিশ্বাস করতেছে। যারা বাস্তবতার মধ্যে ফেস করতেছে তারাই বিশ্বাস করতেছে যে কতটা সময় লাগে। কিছু করা নাই, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরার পরে আপনারা অবশ্যই আপনার কাঙ্ক্ষিত যে লক্ষ্যটা সেটা অবশ্যই ধরতে পারবেন। ধৈর্য ছাড়া এখানে আর কোনো ওয়ে নাই, যে যতই কথাই বলুক। তারপরও দেখো দেখেন যে রোমানিয়া থেকে কিছু ওয়ার্ক পারমিট হচ্ছে এবং ভিসাও হচ্ছে। আপনি সাপোজ মনে করেন অন্য কোনো কান্ট্রিতে কোথায় দিবেন, সেম একই পরিস্থিতি পাবেন। কারণ কি, রোমানিয়া এখনও ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তার পলিসিগুলা, তার ভিসার পলিসিগুলা বা ভিসা ইস্যু বা ওয়ার্ক পারমিটের পলিসিগুলো একটু কঠিন হয়েছে। তাছাড়া দেশের দেশের অভ্যন্তরের ভিতরে নতুন প্রেসিডেন্ট এসেছে, তার নিয়ম কানুনও পরিবর্তন এনেছে। আগের মতন যেমন ওয়ার্ক পারমিট ইস্যু হয় না, এটা বাস্তব। এবং এটাও বাস্তব যে ভিসা ইস্যু হারের সংখ্যাও আগের মতন হয় না। কিন্তু তারপরেও এখান থেকে মানুষ তার তার লক্ষ্যবস্তুটা নিয়ে বেরোতে হয়, ভাগ্যের ওপর ডিপেন্ড করে, এটা সবাই বলে। তো আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। এবং এটাও বললাম যে ভিসা ইস্যু হয়, এমন তো না ভিসা ইস্যু হয় না, এবং ওয়ার্ক পারমিট ইস্যু হয়, ওয়ার্ক পারমিট ইস্যু হয়, কিন্তু আগের তুলনায় অনেকটা কম। এবং যদি ধরে থাকেন এবং ধৈর্য ধরে থাকেন যে রোমানিয়ার গন্তব্যে পৌঁছানোর জন্য, অবশ্যই কোনো না কোনো দিন আপনি সফল হবেন, হয়তোবা এক মাস আগে হয়তোবা এক মাস পরে, এটাই হচ্ছে পার্থক্য। কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। এখন কথা হচ্ছে যদি আপনি এখান থেকে মুভ করে অন্য একটা কান্ট্রিতে দেন, বা স্লোভাকিয়া বা স্লোভানিয়া বা মাল্টা বা হাঙ্গরি, এসব কান্ট্রিতে সেম একই পজিশন পাবেন। তো শুধু শুধু না ঘুরে কিছুটা দিন অপেক্ষা করেন এবং ধৈর্য সহ্য থাকেন। যেহেতু রিসেন্টলি বুলগেরিয়া এবং romania schengen অন্তর্ভুক্ত হয়েছে, এই দুটা ভিসা ইস্যু হারের সংখ্যা কনা অনবরত চলতেছে এবং হবে। ভিসা ইস্যু হারের সংখ্যা এই দুটা থেকে হবে। অন্যান্য দেশগুলোতে সেনজেনে অন্তর্ভুক্ত হয়েছে অনেক আগে থেকে এবং তাদের ভিসার পলিসি অনেক স্ট্রেট ফরওয়ার্ড। সো আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি দেখেন হাঙ্গরি থেকে একটা কেউ work permit নিয়ে ভিসা বের করতে পারেন কিনা, কয়জন পারবে? হাঙ্গরি work permit পাওয়া অনেকটা কঠিন এবং ভিসা পাওয়া তার চেয়ে আরও বেশি কঠিন। হয়তো পারে এইসব কান্ট্রিতে খালি এখানে না, আপনি যদি কোন ইস্তোনিয়া কোন লিথুনিয়া কোন একই পরিস্থিতি পাবেন। রোমানের যেরকম পরিস্থিতি দেখতেছেন, অন্যান্য কান্ট্রির পরিস্থিতি এরকমই দেখতেছেন। তো বেস্ট সেটা হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে এবং অপেক্ষা করতে হবে। তারপর অপেক্ষা করার পর যেটা হয় ওইটাই অবশ্যই আপনাকে মেনে নিতে হবে। আপনার লক্ষ্যবস্তু পর্যন্ত পৌঁছান। সো লক্ষ্যবস্তু পর্যন্ত পৌঁছান, তারপর দেখেন কি হয়। আপনি শুধু শুধু এখানে হয়তো পারে ছয়টা মাস অপেক্ষা করতেছেন বা আর দুইটা মাস অপেক্ষা করেন, দেখেন কি হয়। অপেক্ষা করা ছাড়া কেউ কিছু করতে পারবে না ভাই। কারণ হয়তো পারে আপনি যার কাছে একটা ফাইল জমা দিয়েছেন, সেই ফাইলটা তিনিও একজন বিশ্বস্ত মানুষের কাছে জমা দিয়েছে। এমন না যে আপনি যার কাছে জমা দিয়েছেন সেই তার কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটগুলো বের করবে এবং ভিসাগুলো ইস্যু হবে, এরকম কোনো প্রসেসিং নাই এই ইউরোপের প্রান্তে। কারণ যে কোনো কান্ট্রি যদি আপনি জমা দেন একটা ফাইল, সেক্ষেত্রে ওই দেশে অথরাইজ পারসন অর্থাৎ লোকাল লোকের সাথে কানেকশনের মাধ্যমে এই ফাইলগুলো প্রসেসিং হয়। আপনি তার সেকেন্ড পার্সনের মাধ্যমে এগুলি তার লিঙ্কের মাধ্যমে হয়, কিন্তু সেকেন্ড পার্সন তার নিজের কোম্পানি আন্ডারে হয়ে তার ওয়ার্ক পারমিটগুলো উঠাতে পারবো না। তো যাই হোক, রোমানে এখন আগের তুলনায় work permit issue হারের সংখ্যা অনেকটা কম হচ্ছে এবং ডিলেও হচ্ছে। এই ছিল পরিস্থিতি এবং বিষয় ইস্যু হারের সংখ্যা অনেকটা কম। তবে লেগে থাকেন ভাইরা, তো লেগে থাকলে অবশ্যই কোনো না কোনো দিন এই রোমানিয়াতে আসতে পারবেন। হয়তো পারে দুই মাস আগে, হয়তো পারে দুই মাস পরে, কিন্তু এখনও বর্তমানে রোমানিয়াতে ভিসা হচ্ছে এবং work permit বের হচ্ছে অন্যান্য কান্ট্রির তুলনায়। আপনি দেখেন হাঙ্গরিতে কতটি work permit হচ্ছে, আপনার মাল্টাতে কতটি work permit হচ্ছে, তার তুলনা হলে তিন গুণের সংখ্যা হচ্ছে যে রোমানিয়াতে হচ্ছে, রোমানিয়াতে হইতেছে। তো এই কথাই বললাম সর্বশেষ রোমানিয়ার পরিস্থিতি, এবং আপনাদের ধৈর্য ধরা ছাড়া এখানে আর কোনো উপায়ও নাই। আপনারা শুধু শুধু যাকে ফাইল জমা দিয়েছেন তাকে হয়তো পারে দুটা কথা বলতে পারবেন এবং তিনি হয়তো পারে আপনাকে রিপ্লাই দিবে অথবা রিপ্লাই নাও দিবে, কিন্তু তার কাছে কোনো অ্যান্সার নাই। এরকম অনেক মানুষ আছে, কিন্তু তারপরেও আপনাকে ধৈর্য ধরতে হবে। তো সর্বশেষ ছিল এই পরিস্থিতিটা আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।